কেমন আছো সোনামণিরা? দেখেছো 100 ডাব্বার ট্রেন। এখানে গাড়ি আনা হয়েছিল, ছোট ছোট গাড়িগুলা। দেখেছো কত লম্বা বড় ট্রেন এটা। এদিক থেকে ওপাকে দেখা যাচ্ছে না। ওই যে দেখেছো, সীমানা পার হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে না। এখানে গাড়িগুলা খালি হয়। আজকে তোমাদেরকে আমি ট্রেনের চাক্কা দেখাবো। দেখেছো চাক্কাগুলা কি সুন্দর। ও দেখো, তলের দিকে দেখো। ট্রেনের চাকায় পাম দিয়ে জায়গা নাই গো। আম আম আম, আমরা মামার বাড়ির ট্রেনে উঠে যাম। আবার ও একটা দেখেছো কি সুন্দর একটা ঘর বানিয়েছেন। এবার তোমাদেরকে দেখাবো লম্বা লম্বা গাড়িগুলো। দেখেছো কি সুন্দর সুন্দর লম্বা লম্বা গাড়ি। ও ট্রেনে যে গাড়িগুলো আসছিল, এইসব গাড়িতে আমরা নিয়ে যাব। মেয়েটা ফোনে কথা বলছেন, এই দাদাগুলা গাড়ি চালান। আবার দেখো স্টেশনের দিকে গাড়ি যাচ্ছে। দেখেছো এটা স্টেশন, সাংসারি স্টেশন। দেখেছো যে ছোট ছোট গাড়িগুলা এনেছিল, সে দাদাকে ধন্যবাদ জানাও তোমরা। সে গাড়িতে উঠে আমরা মামা বাড়ি যাব। আবার যারা গাড়িতে চড়ে আমাদেরকে ঘরে নিয়ে আসছে নতুন গাড়িগুলা, সে ড্রাইভার দাদাকেও তোমরা নমস্কার জানাও। তোমরা আমার ভিডিওগুলা দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আবার তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর গাড়ি দেখাবো সোনামণিরা। আজকের মতো এ পর্যন্ত হলো, আবার দেখা হবে অন্য ভিডিওয়।